শ্রাবণ মাসের শ্রাবণী মেলা হলো একটি জনপ্রিয় হিন্দু উৎসব, যা ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। এই মেলা মূলত শ্রাবণ মাস জুলাই আগস্ট জুড়ে পালিত হয় এবং এটি এক মাস ব্যাপী উৎসব। দেশের বিভিন্ন জায়গার পাশাপাশি বাঁকুড়া জেলাতেও সাড়ম্বরে অনুষ্ঠিত হয়ে থাকে এই শ্রাবণী মেলা। বাঁকুড়া জেলার অন্যতম পর্যটন কেন্দ্র শুশুনিয়া পাহাড়ের পাদদেশে ঝর্ণার জল সংগ্রহ করে কেউ পায়ে হেঁটে বা কেউ গাড়িতে করে দূর দূরান্তের শৈবক্ষেত্রে রওনা দেন।
হ্যালো, এই মুহূর্তে আমরা রয়েছি বাঁকুড়া জেলার ছাতনায়।
না স্যার, আসেনি, উনি একটা আমাকে রোস্টার করে দিয়ে দিয়েছেন।
ছেলেদের একদিকে, মহিলা করবে।
পুরুষ মহিলা, হ্যাঁ।
মাঝে ঢোকানো মাঝে।
চা দোকান যেখানে আছে, তো পাশাপাশি দুটো চা দোকান আছে। ফায়ার টেন্ডার স্যার বলছেন, ফায়ার টেন্ডার একটা পাঠাবে শুশুনিয়া এবং ঝর্ণা দুটোই কভার করার জন্য। এবার কিন্তু প্লেস করবে, ওদের সঙ্গে পাঁচটা লোক থাকে, একটা টেন্ডারে পাঁচটা করে লোক দেখতে হয়। কোথাও একটা থাকার ব্যবস্থা করতে হবে, মানে রুম, হ্যাঁ, কোনো একটা
ওদের রুমটা আছে,
একটা ঘর হলেও হয়ে যাবে।
ওটা তো রান্না হয় তো, ওদের তোরা কি রান্না করিস?
কোনো একটা রুম।
ওটা আছেই।
ইউনিফর্ম পরে বেশি কিছু লোককে বলা খুব মুশকিল হয়, এটা একদম। তো সেইখানে নিজেদের লোকদের কিন্তু রাখতে হবে। অনেকেরই অনেকেরই এরকম ব্যাপার আছে, ফিমেল।
ঘাম দিকে পড়ে। ওটা বিরাট দুটো দুর্গাপূজা কমিটির লোক, শুশুনিয়ার লোক সবাই করে।
শুক্রবার থেকে সোমবার অবধি। সোমবার হয়তো রাতে আপনার এখানে আর জল নেবে না, কারণ তখন ঢাকা ঢালার সময় হয়ে গেছে।
সোমবার সকাল পর্যন্ত,
সোমবার সকাল অব্দি
ও স্যার, ওনারা যেটা বলছে
রাতে স্যার ফিমেল সম্ভব হয় না আমাদের, ভালো হয় ওটা।
দিনের বেলা দিনের বেলা, কিন্তু রাতে দরকার।
না স্যার, মানে শনিবার রাত্রিরে লোক ঢুকে যায়।
শুক্রবার, শুক্রবার
শুক্রবার থেকে শুরু হয়ে যায়।
ফার্স্ট আর second week, first second week শনিবার থেকে চলবে, থার্ড আর ফোর্থ শুক্রবার চলে আসবে।
তারপরে
আমাদের অ্যারেঞ্জমেন্ট সেরকম ভাবেই করানো আছে, ঠিক আছে? মেয়েও থাকবে,
নামের লিস্ট করুন। আছে এসএম সাহেব লোক
সামনেই যে শ্রাবণ মেলার যে উৎসব আপনাদের এখানে রয়েছে, কিরকম প্রস্তুতি এখন আপনাদের?
প্রস্তুতি আমাদের এখানে তো প- লাখ লাখ লোকের সমাগম। আমাদের কমিটি যেভাবে প্রস্তুতি নেয় তাতে কোনো আহ, ত্রুটি থাকে না। আর তার সঙ্গে আমাদের প্রশাসন, এসডিও সাহেব, বিডিও সাহেব, আমাদের পঞ্চায়েতের প্রধান, এরা সব সহযোগিতা করে, অসুবিধা কিছু হয়নি। তবে আমরা বায়ো টয়লেটের জন্য আবেদন করেছি। এসডিও সাহেব উম, মানে পিএইচই কে আহ, বলেছেন, ওনারাও বলে চেষ্টা করছি, যদি হয় তাহলে আমরাও খুব খুশি এবং যারা দর্শনার্থী আসবে তারাও অনেক সহযোগিতা পাবে।
আজকে কি ভিজিট ছিল আজকে?
আজ ভিজিট ছিল, ওনারা এসেছিলেন, ওনারা দেখে গেলেন। লাইট পর্যাপ্ত পরিমাণে করতে বলেছে, লাইট আমরা করি, কোনো অসুবিধা হয় না।
এই বছর ভিড় কিরকম আশা করছেন?
ভিড় এবছর মানে আগামী বছর থেকে আরো বেশি হওয়ার চান্স আছে। এবছর যে মরশুমটা, তাতে আরো লোক বেশি হবে, ওই জন্যই পর্যাপ্ত পরিমাণে ওনারাও চাইছে যাতে কোনো অসুবিধা না হয়। কমিটিকেও ওরা বারবার বলছে, কমিটিও নিশ্চয়ই সেটা খেয়াল রাখবে।
কি নাম আপনার?
আমার নাম সন্তোষ কর্মকার, মেলা কমিটি।
মেলা কমিটি। সামনে শ্রাবণী মেলার একটা উৎসব বলে কি বলবেন, কি কর্মসূচি, কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
এই শ্রাবণী মেলাতে আমাদের যে শুশুনিয়া ধারার জল, এটা খুবই ধার্মিক গুরুত্ব আছে। আপনারা জানেন যে প্রতি বছর প্রচুর সংখ্যক লক্ষাধিক পুণ্যার্থী তারা শ্রাবণী মেলায় শুশুনিয়া ধারার জল নিয়ে এক্তেশ্বর এবং কেউ কেউ ষাঁড়েশ্বর বিষ্ণুপুর মন্দিরে গিয়ে জল ঢালেন বাবার মাথায়। তো এই পুরো মাস জুড়ে এই প্রোগ্রামটা হয়। স্পেশালি শুক্র, শনি, রবি এই তিন দিন খুব ভিড় থাকে, কারণ সোমবার তারা জল ঢালেন। তো এই পুরো প্রস্তুতি দেখার জন্য আজকে আমাদের এসডিও সাহেব এসেছিলেন। এসডিও স্যারের নেতৃত্বে আইসি সাহেব, আমি, আমাদের ইলেকট্রিসিটি দপ্তরের এস এম সাহেব এবং অন্যান্য পঞ্চায়েতের প্রধান, অন্যান্য আধিকারিক এবং যারা মেলা করেন সেই মেলা কমিটি ষোলো আনা সকলকে নিয়ে আমরা ওখানে ভিজিট করি এবং কোথাও কোথাও যে লাস্ট মোমেন্টের যে ইন্সপেকশনের পর কোথাও কোনো সাজেশন থাকলে স্যার সেটা দিয়েছেন এবং যাতে পুণ্যার্থীদের কোনো অসুবিধা না হয় সেই ব্যবস্থা করা হচ্ছে।
মেলা কমিটি যেটা দাবি রয়েছে যে বায়ো টয়লেটের ব্যবস্থা রাখতে হবে।
হ্যাঁ, ওখানে আসলে ওই যে শুশুনিয়া পর্যটন ক্ষেত্র, এখানে আমাদের চার পাঁচটা কমিউনিটি টয়লেট আছে, কিন্তু বুঝতেই পারছেন যেহেতু এই শুক্র, শনি, রবি প্রচুর সংখ্যক মানুষ আসে, তো ওখানে একটা কমিউনিটি টয়লেটের জন্য ওনারা বলছেন বায়ো টয়লেটের জন্য, ওটা আমরা দেখছি পিএইচইর সাথে কথা বলে যদি প্রভিশন করা যায়।